ব্রিটেনে অভিবাসীদের দ্বারা সংঘটিত অপরাধের পরিমাণ অনেক বেড়ে গেছে কিন্তু কর্তৃপক্ষ এই অপরাধগুলো ধামাচাপা দিচ্ছে বলে অভিযোগ করছেন সাবেক মাইগ্রেশন মিনিস্টার রবার্ট জেনরিক কনজারভেটিভ পার্টির প্রধান হওয়ার দৌড়ে প্রতিদ্বন্দ্বিতা করা রবার্ট জেনরিক বলেন এদেশে আসা অভিবাসীদের অপরাধের রেকর্ড জনগণের জানার অধিকার আছে তিনি প্রধানমন্ত্রী হলে সর্বোচ্চ অপরাধের হার সহ অভিবাসী ন্যাশনালিটির তথ্য প্রকাশ করবে এর আগে পার্লামেন্টের এমপি এবং ক্যাম্পেনাররা ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে অভিবাসীদের অপরাধের রেকর্ড প্রকাশ করার আহ্বান জানান তবে কর্তৃপক্ষ এই আহ্বানে সাড়া দেয়নি এই সিদ্ধান্তের সমালোচনা করে রবার্ট জেনরিক এমন মন্তব্য করেন হোম অফিস মিনিস্ট্রি অফ জাস্টিস এবং অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স জানিয়েছে তারা এই ধরনের তথ্য প্রকাশ করে না তবে এই তথ্যগুলো তারা সরকার এবং পুলিশের ডেটাবেসে সংযুক্ত করে থাকে এদিকে মিস্টার জেনরিক দ্য টেলিগ্রাফকে বলেন মাইগ্রেশন কন্ট্রোলের ক্ষেত্রে সরকারের নমনীয়তার কারণে তারা গুরুতর এবং সহিংস অপরাধ আমদানি করছে ডেনমার্কে প্রকাশিত তথ্য অনুযায়ী সে দেশে নির্দিষ্ট কিছু জনগোষ্ঠীর মানুষের অপরাধ করার সম্ভাবনা বেশি তাদের একইভাবে এই ডেটা দরকার তবে তারা তাদের বর্ডারে আরও কঠোর চেকের ব্যবস্থা করতে পারে বলেও জানিয়েছেন তিনি এদিকে নতুন একটি আইনের প্রস্তাব দেওয়া হয়েছে এর আওতায় এক বছরে ইংল্যান্ড এবং ওয়েলসের আদালতে দোষী সাব্যস্ত হওয়া প্রত্যেক অপরাধীর জাতীয়তা ভিসা এবং মাইগ্রেশন স্ট্যাটাসের ডিটেলস ব্রিটিশ সরকারকে প্রকাশ করতে হবে যুক্তরাষ্ট্রের কিছু স্টেট এবং ডেনমার্কে এই নিয়ম চালু রয়েছে এখন ব্রিটেনও একে আইন চালুর প্রস্তাব দেওয়া হচ্ছে মিস্টার জেনিক মনে করেন অভিবাসীদের অপরাধের তথ্য প্রকাশ করা হলে সেসব দেশের অভিবাসীর বেশি মাত্রায় অপরাধের যুক্ত তারা তথ্য তারা আসলে পেতে পারে এতে হোম অফিস এসব দেশের ক্ষেত্রে ভিসা এবং নির্বাসন নীতির কঠোর নিয়ম চালু করতে পারে বলেও মনে করছেন রবার্ট রাখি জেন্ড্রিকা টিভি লন্ডন